আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে তোমাদের একটা ভিডিও দিয়েছি, তোমরা যদি দেখো নাই দেখে নিও। সেখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় চ্যাপ্টারের এমসিকিউ সাজেশন দেওয়া হয়েছে। আর এখন তোমাদের 5 নম্বর এবং 6 নম্বর অধ্যায়ের সাজেশন দেওয়া হয়েছে। তোমরা দেখে নাও। এই যে এখানে প্রথমটা হচ্ছে ফিকহ এর মূল ভিত্তি স্থাপিত হয় কখন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে। মুসলমানের ব্যবহারিক জীবনের অন্তর্নিহিত হচ্ছে ঈমান। বিবেক বুদ্ধি দ্বারা উদ্ঘাটিত জ্ঞানকে কি বলা হয়? ফিকহ। শরীয়তের বিধিবিধানের আলোচনা স্থান পায় কোন শাস্ত্রে? তাসাউফ। হাদিস ও ফিকহ চর্চায় জোরদার হয় কখন? আব্বাসী যুগে। কোন মাযহাবের অনুসারীর সংখ্যা বেশি? হানাফি। হানাফি মাযহাবের প্রতিষ্ঠাতা কে? ইমাম আবু হানিফা। সহজে মনে রাখবা কিভাবে, এখানে হানাফি আর আবু হানিফা, মানে হানিফা থেকে হানাফি আসছে। ইসলামের জিম্মি কারা? জিজিয়া স্থানকারী অমুসলিম। শাফিউ মাযহাবে অজুর ফরজ কয়টি? 6টি। ফিকহ শাস্ত্রের প্রবর্তক কে? আবু হানিফা। ইমাম আবু হানিফার প্রকৃত নাম কি? নোমান বিন সাবিত। ইমাম আবু হানিফার উপাধি কি? ইমামে আজম। ইমামুল দারুল হিজরা কার উপাধি? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি সাল্লামের রচিত গ্রন্থ কোনটি? মুজায়া। তোমাদের গুরুত্বপূর্ণ যেগুলো আছে শুধু এগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে তো ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায় থেকে মৌলিক ও ইবাদত অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ। কোনটি মৌলিক ইবাদত নয়? জিহাদ। মৌলিক ইবাদত কয়টি? হচ্ছে 60টি। ইবাদতের মূল লক্ষ্য কি? আল্লাহর সন্তুষ্টি। ইসলামের স্তর কয়টি? 5টি। এখানে দেখো, সাওমের সময়কাল কি? সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত। কি কারণে সিয়াম ভঙ্গ করা যাবে না? কি কারণে সিয়াম ভঙ্গ করা যাবে? শরীয়ত সম্মত কারণে। রায়ান কি? জান্নাতের স্তর। এখানে দেখো, বিশিষ্ট ব্যবসায়ী হারুন ঈদের ছুটিতে গ্রামের বাড়িতে গিয়ে এলাকার কিছু নিঃস্ব অসহায় মানুষকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন। তার এ কাজের জন্য গ্রামের লোকজন তাকে দোয়া করেছে। হারুনের কাজটি কিসের অন্তর্ভুক্ত? সেটা হচ্ছে হাক্কুল ইবাদত। তার এ কাজের ফলে জান্নাতে যাওয়ার পথ সুগম হবে, মানুষের প্রতি হক আদায় হবে, সুনাম অর্জন হবে।
সালাত অস্বীকার করা কি? কুফরি। জাকাত কোন ধরনের ইবাদত? অর্থনৈতিক। জাকাত ব্যয়ের খাত কোনটি? সরি, জাকাত ব্যয়ের খাত কয়টি? ৮টি। সম্পদ মানুষের কাছে কি স্বরূপ? আমানত। হজের মাধ্যমে, এখানে দেখো 216 নম্বরটা, হজের মাধ্যমে নিচের কোনটি প্রকাশ পায়? মানবতাবোধ। হজ কি ধরনের ইবাদত? ফরজ। ইহরাম বাঁধা কি? হজের কাপড় পরিধান করা। হজের ওয়াজিব কয়টি? হজের ওয়াজিব হচ্ছে ৭টি। হজ কি? বিশ্ব মুসলিমদের মহাসম্মেলন। ধন্যবাদ, আজকে এ পর্যন্ত ছিল ভিডিও। পরবর্তী দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, আল্লাহ হাফেজ।